অনেক মানুষ জীবনে ভালো ফল না পেলে মন খারাপ করে। কেউ বলে আমি কিছুই পারি না, আবার কেউ এমন পথ ধরে যা সে পছন্দই করে না, শুধু বাবা মা সমাজে বলে বলেই। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি নিজের মনের কথা না শোনেন, তাহলে সত্যিকারের সাফল্য কি কখনো পাবেন? আজকের গল্প আমাদের শেখাবে যে শিক্ষা মানে শুধু পরীক্ষায় পাশ করা নয়, বরং নিজেকে জানা এবং নিজের মতো করে পথ খুঁজে নেওয়া। মানুষ নানা সফলতার গল্প শোনায়, অনেকে ভাবে ওই পথ ধরলে আমিও সফল হতে পারবো, কিন্তু বাস্তবতা অন্যরকম। যতক্ষণ নিজেকে না জানবেন, ততক্ষণ অন্যের গল্প আপনার কাছে দূরের আলো ছাড়া কিছুই মনে হবে। দেখতে ভালো, কিন্তু ধরাছোঁয়ার বাইরে। চলুন আজকের গল্প শুরু করি। সমের দুশ্চিন্তা। এক শান্ত শহরের উপকণ্ঠে থাকত এক তরুণ সম। প্রাণবন্ত, হাসি খুশি সম কিছুদিন ধরে কেমন যেন চুপচাপ, কারণ সে সদ্য তার স্কুলের পরীক্ষা শেষ করেছে। কিন্তু তার বন্ধুরা যেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে ব্যস্ত, সেখানে সম পড়াশোনা আর চালাতে চায় না। এটা টাকার জন্য নয়, তাদের 20 একর বিশাল হলের খামার আছে। কিন্তু সম পড়াশোনার কোনো বিষয়ে আগ্রহ পায় না। তাই সে ভেবেছে কিছুদিন বিরতি নিয়ে নিজেকে বুঝবে। এক সকালে বাবাকে সাহায্য করতে করতে সম সব কথা খুলে বলল। বাবা মিস্টার ডেভিড একটু হাসলেন, রাগলেন না। তিনি বললেন, সম, আমি তোমার জন্য একটা ছোট কাজ রেখেছি। তিনজন মানুষের সাথে দেখা করবে, তাদের কাছে গিয়ে বলবে তুমি সেই সোনার পাওয়ালা ডেভিডের ছেলে। তারপর তাদের কাছে জানতে চাইবে কিভাবে তারা সফল হলো। সম অবাক হলো, বাবা তোমাকে সোনার পা বলে কেন? বাবা শুধু হাসলেন। সম জানবে, আগে তাদের গল্প শোনো, ফিরে এলে তোমার নিজের পথ নিজেই খুঁজে পাবে। প্রথম মানুষ মিস্টার অ্যান্ড্রেস ক্রীড়াবিদ। সম ঘোড়ায় চড়ে প্রথম ঠিকানায় পৌঁছালো। একজন শক্ত সামর্থ্য বৃদ্ধ তাকে অভ্যর্থনা করলেন। মিস্টার অ্যান্ড্রেস বহু মেডেলজয়ী দৌড়বিদ। সম বলতেই, আমি ডেভিডের ছেলে। তার মুখে উষ্ণ হাসি ফুটল। সম জানতে চাইল, আপনি কিভাবে সফল হলেন? মিস্টার অ্যান্ড্রেস বললেন, আমি ক্লাসের 40 জনের মধ্যে 38তম ছিলাম। পড়াশোনায় কখনো ভালো ছিলাম না।
আমার ভালো লাগতো শুধু দৌড়ানো। প্রথম বছর অনুশীলন করলাম, দ্বিতীয় বছর ভুল থেকে শিখলাম, তৃতীয় বছর শিখলাম সেরা কৌশল। 5 বছর নিয়মিত দৌড়ানোর পর জিতলাম প্রথম পদক। তারপর একের পর এক। সম বুঝল, যে কাজে আপনি মন প্রাণ দিয়ে লেগে থাকবেন সেখানেই সাফল্য আসবে। দ্বিতীয় মানুষ মিস্টার থমাস, রেস্তোরাঁ মালিক। পরের ঠিকানায় সম পৌঁছালো, আধুনিক এক বাড়িতে। এটাই তার পরিবার প্রিয় রেস্তোরাঁর মালিকের বাড়ি। মিস্টার থমাস হেসেই স্বাগত জানালেন। তিনি বললেন, আমি ক্লাসে 39তম ছিলাম। কথা বলা আর খাওয়া ছাড়া কিছুতেই মন বসত না। খাবার ভালোবাসতাম, তাই রান্না শিখলাম। প্রথম বছরে লাভ হয়নি, কিন্তু রান্নার প্রতি ভালোবাসা আমাকে ধরে রাখলো। রেসিপি শিখলাম, ব্যবসা শিখলাম, মানুষকে খুশি করা শিখলাম। 5 বছর পর খুললাম আমার প্রথম রেস্তোরাঁ। আর এখন আমি যেটি দেখছো, এটা কত বড় হয়েছে। তার একটি লাইন সমের মনে গেঁথে গেল, সফল হতে তোমার শুধু একটি দক্ষতাই যথেষ্ট, যেটা তুমি ভালোবাসো। শেষ মানুষ মিস্টার মিগুয়েল, প্রথম স্থানধারী ছাত্র। সম ভাবল, এবার নিশ্চয়ই সেই ছাত্রকে দেখবে যে 40তম হয়েছিল। কিন্তু না, মিগুয়েল ছিলেন ক্লাসের প্রথম ছাত্র, কিন্তু তার বাড়ি ছিল খুবই সাধারণ। স্বপ্ন ছিল তার অনেক। আপনার সাফল্য রহস্য কি? মিগুয়েল শান্তভাবে বললেন, আমি সব বিষয়ে ভালো ছিলাম, কিন্তু কোনো একটি বিষয়ে বিশেষজ্ঞ হইনি। অনেক কিছু জানতাম, কিন্তু কোনো কিছুতে গভীরে যাইনি। এটাই আমার ভুল, পরোক্ষভাবে পিছিয়ে পড়েছি। তারপর তিনি হাসলেন, আর তোমার বাবা? সে ছিল 40তম, পুরো ক্লাসে সবচেয়ে শেষ। সম অবাক। মিগুয়েল বললেন, একদিন ঘোড়া থেকে পড়ে তার পা ভেঙে যায়। সোনালি ব্যান্ডেজ পরা লাগতো অনেক দিন, তাই সবাই তাকে সোনার পাওয়ালা ডেভিড বলতো। কিন্তু সেদিনের আহত পা তাকে থামাতে পারেনি। তার ভালোবাসা ছিল ঘোড়া। সেই ভালোবাসা দিয়ে ছোট ফার্ম আজ বড় খামারে পরিণত হয়েছে। সম ফিরে যাওয়ার পথে নিজেকে খুঁজে পেল। তারও ভালো লাগে ঘোড়া, খামারের কাজ, প্রাণীদের দেখাশোনা। সে সিদ্ধান্ত নিল, সে হবে দক্ষ ঘোড়া প্রশিক্ষক।
আর প্রাণীবিদ্যা ও কৃষিবিদ্যা শিখবে ভবিষ্যতে নিজের দক্ষতা বাড়ানোর জন্য। মনে রাখুন, আপনার ভবিষ্যতের চাবি আপনার ভেতরেই লুকানো। অন্যের স্বপ্ন অনুসরণ করলে কখনো নিজের সত্তা তৈরি হবে না। নিজেকে জানুন, নিজের আগ্রহ খুঁজুন, নিয়মিত অনুশীলন করুন, তাহলে একদিন আপনাকেও মানুষ মনে রাখবে আপনার কাজের জন্য। যারা নিজেদের পথ নিজেরা তৈরি করে, তারাই একসময় অন্যদের জন্য নতুন রাস্তা দেখায়। তাহলে আপনি কেন নয়?